বন্ধুরা, আজকে একেবারে সঠিক পদ্ধতি এবং সহজ পদ্ধতিতে স্কেচ পেন দিয়ে একটি গ্রাম্য সিনারি এঁকে দেখাবো তোমাদের। প্রথমে পেজটার এরকম জায়গাতে আমরা একটা ঘর এঁকে নেব। খুব সিম্পল ঘর, বাচ্চারা যেরকম আঁকে অনেকটা সেরকমই। এই ঘরটার পিছনে আরও একটা ঘর আঁকছি। এই ঘরটার কিন্তু দুটো পাশ দেখা যাচ্ছে, এইভাবে আঁকছি। সামনের ঘরটা কিন্তু আমরা একটা পাশই এঁকেছিলাম, অর্থাৎ সামনের দিকটা দেখা যাচ্ছিল। এই বাড়িটার কিন্তু দেখো দুটো সাইড দেখা যাচ্ছে। জানালা দরজা নিজের ইচ্ছে মতো করে দিলাম, কোনো বাধ্যবাধকতা নেই। গ্রামের বাড়ি ঘর যেদিকে খুশি জানালা দরজা রাখা যেতে পারে। তোমরা এগুলো কিন্তু নিজেরা ক্রিয়েট করবে। শুধু টেকনিকটা দেখো আমার। তিনটে বাড়ি আঁকলাম, তিনটে বাড়ির মধ্যে বাঁ দিকের বাড়িটা একদম সামনে আছে, মাঝেরটা তারপরে এবং ডান দিকেরটা আরও পরে। তো আঁকার টেকনিকটা তোমরা খেয়াল করলে নিশ্চয়ই। আমি সব থেকে সামনের বাড়িটা প্রথমে আঁকলাম, তারপরে তারপরের বাড়িটা আঁকলাম, আরও দূরে যে বাড়িটা আছে সেটা আরও পরে আঁকলাম। আরও যদি দূরে বাড়ি থাকতো তাহলে সেগুলো আমরা আরও পরে আঁকতাম। বাড়ির সামনে রাস্তা এঁকে নেওয়ার পরে তারপরে দূরের গাছগুলো এঁকেছি। এই সাইডটা ফাঁকা আছে, এই সাইডটা ফাঁকাটাতে একটা বড় গাছ এঁকে দিলাম। যদি গাছের পিছনের ঝোপগুলো আমরা আগে এঁকে নিতাম তাহলে কিন্তু এই বড় গাছটা আঁকা যেত না। এই জন্য ছবি আঁকার ক্ষেত্রে সঠিক পদ্ধতি হলো সব থেকে সামনের জিনিসটা আগে ড্রয়িং করতে হবে, তারপরে দূরের জিনিসগুলো আস্তে আস্তে ড্রয়িং করে করে এগোতে হবে। এই পদ্ধতি ফলো করলে কিন্তু যে কোনো সিনারি আঁকা খুবই সহজ, জলের মতো সহজ মনে হবে তোমাদের কাছে, কোনো ভুলই হবে না। ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে তোমরাও আঁকতে পারবে, কোনো রাবার ব্যবহার করতে হবে না, মুছতে হবে না। তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করে তোমরাও একটা সিনারি এঁকে ফেলো।